নিচান
ঠাকুরটা ঢুকা তো। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে মাটি খুঁড়ছিল, মাটি খোঁড়া হয়েছিল 3-4 দিন। 3-4 দিন আজকে রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে এখান থেকে মাটি খুঁড়ে আপনাদেরকে দেখাবো। এখান থেকে নিয়ে এটা একটা পুকুর, উপরে মন্দির আছে। তো মাটি খুঁড়তে খুঁড়তে এই জায়গার মধ্যে সব মাটি স্টক করছিল এই জায়গায়। মাটি খুঁড়ছিল, মাটি খুঁড়ে খুঁড়ে ওখান থেকে পুরো মাটি এখানে জমিয়ে রাখছিল। জমিয়ে রাখার পর তো এই জায়গা থেকে হঠাৎ ছেলে পেলে আসছিল খেলা করতে। খেলা করার পর এখান থেকে ওই পাথরের মূর্তিটা, বিষ্ণু মন্দির, বিষ্ণু পাথরটা এবং অনেক কিছুই আছে। তো এই জায়গা থেকেই ওই পাথরের মূর্তিটা বেরিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই জমির যে জমিটাতে রেখেছে উনি আসে, পাথরের মূর্তিটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বিষ্ণু মন্দির পাথরটি, বিষ্ণু মূর্তির পাথরটি, ভগবান বিষ্ণু মূর্তির পাথরটি এখান থেকে উদ্ধার হয়েছে। তো বাড়ির মালিক নিয়ে গেল বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দেখাশোনা করছে।
ওই সিধা কোনা গায়ে সিধা কর, সিধা কর।
বুটে দেবো নিচান নিচানো নিচানো
কেন?
তার জমিতে এই পাথরটা পাওয়া গেছে। সেই জমির মালিক এই পাথরটিকে এখানে নিয়ে এসেছে, তার বাড়িতে রেখেছে এই মুহূর্তে।
ছেলে।
না।
ঠাকুরটা ঢুকা তো।
50 কিলো খালি, 50 গোদা মোর মিটা মিল আছে। আজ দেখ, সংবাদ রচনা কি।
ফোন করি, আর বাজি সবাই সবাই শুনা পালে। আমার নি মাই পূজা। স্কুলত গেনা না তে পূজা বলে, ইয়া।
এই, সব এক মিনিট মুখ আগাবেন। পুলিশ হাতা হাতা নিয়ে দিব। হ্যাঁ, আমাদের এই সব এটা। এটা আমরা পূজা করবো। বড় তো। বড়, বড় তো, চলো।
খুবই বড় তো। এই বাড়িতে এই পাথরটা পাওয়া গেছে, জমি মাটি খুঁড়তে খুঁড়তে পাথর পাওয়া গেছে।
বানালো।
বানাবে তো। কে পালে ওটা দেখো, কবা হলে।
হ্যাঁ।
কে পালে?
কোনটাতে লিখলি ফের?
অতীতে লিখলি।
4 মিনিট হয়ে গেল।